ভাই, আমি গেছি, তোমার দিব, আমি দিব।
চলে আসবো ভাই এখানে।
মিডিল বরাবর রাখো, ডানে কাটো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও এখানে দাঁড়াও।
হ্যাঁ আচ্ছা, আগে লাইভ চলছে,
আগাও আগাও
আছে।
আগাও একটু আগাও, বাস। দাঁড়াও দাঁড়াও,
আগান মামা, আগান আগান একটু আগান। দাঁড়ান দাঁড়ান, অ্যাম্বুলেন্স আসছে। আপনি একদিন একদম মিডিল বরাবর যাবেন মামা, পাঁচ হাত দূরে থাকবেন আপনি।
আগাও আগাও।
এক হও, লড়াই করো জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। আরো দেব রক্ত। আছে আছে আছে। খালেদা জিয়া, খালেদা।
আগাও।
তারেক রহমান বীরের বেশে ষড়যন্ত্র হয়নি শেষ, ষড়যন্ত্র হয়নি শেষ, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ আছে ছাত্রদল, ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ, তরুণ পাকের তরুণ দল, সামনে আসছে বড় দল, চালো রে চালো, আগুন জ্বালো, মুজিববাদের রাস্তা না, ষড়যন্ত্রের রাস্তা না, রাজাকারের রাস্তা না, আলবদরের রাস্তা না, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো, লড়াই করে বাঁচতে চাই।
বাংলাদেশের জনগণের সেবা করে গেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগর, আমরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং শোক প্রস্তাব পাঠ করছি এবং দোয়া করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদৌস দান করেন। এ পর্যায়ে আমরা শোক প্রস্তাবের নাম ঘোষণা করছি। অধ্যক্ষ ইকরামুল হক, জনাব ইমরান আলী সরকার, অ্যাডভোকেট হোসেন, অ্যাডভোকেট কামরুল মনির, সালেহউদ্দিন বেবি, অ্যাডভোকেট তামিম মুস্তফা, মোহাম্মদ দেওয়ার হোসেন, আসগর আলী,
আগান। আছে আছে। খালেদা জিয়া, খালেদা, রহমান, তারেক রহমান, দল, ছাত্র দল আসবে ফিরে বাংলাদেশে।
সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ অ্যাডভোকেট জাহাঙ্গীর সাহেবের সহ শোক প্রস্তাব পাঠ করা হলো।
রহমান, রহমান। ওকে সাকেল।
পাঠ করছি এবং মহান আল্লাহর কাছে তাদের জন্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
খালেদা জিয়া, তারেক রহমান, তারেক
এ পর্যায়ে দোয়া পরিচালনা করছেন ফজলে রাব্বি আরফিন।
আছে আছে আছে।
আল্লাহ যারা দেশের জন্য রাষ্ট্রের জন্য যারা প্রাণ দিয়েছে রব্বুল আলামিন তাদের জান্নাতের দরজা দান করো। আর আমিন আমিন। বিএনপির আল্লাহ শহীদ জিয়াউর রহমান দেশের জন্য শহীদ হয়েছে, তার পরিবারের সদস্যদের জন্য আল্লাহ, সকল আত্মাদের জন্য আল্লাহ তুমি কবরের আযাব মাফ করে দিন, জান্নাতের ফেরদৌস দান করুন। আল্লাহ আমরা যারা বেঁচে আছি হাসপাতালে, ক্লিনিকে, মেডিকেলে, যে যেখানে অসুস্থ আছে সবাইকে শেফায়ে কুল্লিয়া, শেফায়ে আজেলা, শেফায়ে কামেলা দান করুন। আমাদের গণতন্ত্রের মা।
এই ভাইয়া, এটা ছবি তুলে দাও তো দুটা, এটাতে এটা হাতে লাও, ছবি তুলে দিবা দুটা। আমি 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 একটা একটা এই ভাইয়া, এই ওটাতে লাও তো। শেষ, আরে শেষ, আরে শেষ, তুলেছো ছবি?
সবাইকে শহীদ অভিযানে যাওয়ার জন্য অনুরোধ করছি।
এই গ্যাপ, এই লাইনগুলো চেক লাগানো, গ্যাপ করো।
শোক প্রস্তাব দিচ্ছি। গত কয়েক কিছুদিন পূর্বে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে সমস্ত শিশুরা নিহত হয়েছে তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। এবং যে শিক্ষক তিনি মা, একজন মা বটে, শিশুকে বাঁচানোর জন্য নিজের জীবনকে আত্মহুতি দিয়েছে, তিনি আর কেউ নয়, জিয়াউর রহমানের রক্ত উত্তরসূরি।
এই মন স্লোগান লাও।
আমরা শ্রদ্ধার সাথে তার বিজয়ী আত্মার প্রতি শোক প্রস্তাব গ্রহণ করছি। আমরা আরেকজন শিক্ষক মাসুকা বেগমের জন্য শোক প্রস্তাব গ্রহণ করলাম। ধন্যবাদ সবাই।
স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক সৈকত পারভেজের নেতৃত্বে মিছিল এসেছে, আমরা তাদেরকে স্বাগত জানাই।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সভাপতি রাজশাহী মহানগর শ্রমিক দল রফিকুল ইসলাম পাখি। সময় দুই মিনিট, ইনারা বক্তব্য দিবেন। ইনারা শুধু সভাপতি আর প্রধান অতিথি দুজনকে সম্বোধন করবেন।
ভাই একটু থেমে যাই ভাই, আমরা একটু থেমে যাই, একটু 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 ভাই একটু।
আজ জাতীয়তাবাদী দল রাজশাহী বিএনপি কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি আমাদের বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট শাহ ভাই, আজকে জাতীয়তাবাদী দল বিএনপি কর্মী সম্মেলনের প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান, প্রধান বক্তা আমাদের কেন্দ্র কমিটির আমাদের রবি ভাই, বিশেষ অতিথিবৃন্দ, আমাদের আজকে মহানগর বিএনপি কর্মী সম্মেলনের সম্মানীয় নেতা, প্রিয় নেতা, আজকে সম্মেলনের সঞ্চালকের ভাই উপস্থিত আছেন আমাদের জাতীয়তাবাদী শ্রমিক দলের মহানগর নেতৃবৃন্দ, জেলা শ্রমিক দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা জানি জাতীয়তাবাদী দল একটা ব্যস্ত দল। আজ আমাদের এই সম্মেলন জাতীয়তাবাদী
ভাই ভাইয়ের সাথে আবার একটা ছবি তুলবেন ওইখানে, এটা এটা উঠে থাকবেন, একটা ছবি তুলবেন ভাইয়ের সাথে। হয়েছে। মাটি ডাকছে।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন রাজশাহী মহানগর ছাত্র দলের সভাপতি মোহাম্মদ আকবর আলী জাকি।
পাঁচ নম্বর ওয়ার্ডের একটি মিছিল আসছে, আপনার করতালি অভিনন্দন জানান।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন রাজশাহী মহানগর মহিলা দলের সভানেত্রী অ্যাডভোকেট রওশন আরা পপি।
অ্যাডভোকেট রসনা পপি মহিলা দলের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট রসনা পপি সম্ভবত নাই অসুস্থের কারণে।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন রাজশাহী মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মীর তারেক মীর তারেক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সমাবেশের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত জাতীয়তাবাদী পরিবারের প্রতিটা সূর্য সৈনিককে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্ত পতাকাবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজশাহী মহানগরের পক্ষ থেকে ওই স্বৈরাচার পিশাচের বুলেটের আঘাতে আমাদের নেতাকর্মীর শরীরে রক্তে রঞ্জিত হয়েছে রাজপথ। মনে রাখতে হবে, বিএনপির সাড়ে চারশো নেতাকর্মীর রক্তের বিনিময়ে এই আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে। বিএনপির নেতাকর্মীর রক্তের উপর থেকে বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে।
দেখি দেখি ছাড় দেন তো।
সেই বিপ্লবকে আমরা ছিনতাই করতে দেব না বন্ধুরা আমার। নির্বাচন দিতে হবে, পরিষ্কার কথা। বিএনপির সেইভাবেই নির্বাচন হবে বন্ধুরা আমার। শেষ কথা, আপনারা যদি আমাকে হত্যা করেন, আমি বাংলার সব কটি মাটির প্রতিতে শিকা হয়ে ছড়িয়ে যাব। আমার বিনাশ নাই, আমার মরণ নাই। বছর বছর মাটির মধ্য হতে সবুজ আকাশ ধানের শীষে করে আমি আবার তোমাদের মাঝে জন্ম নেব, আবার তোমাদের মাঝে ফিরে আসবো। ফিরে এসে চিৎকার করে বলবো, বিশ্বের বুকে বিস্ময়, তুমি ধরনীর বুকে গান, চিরকাল তুমি অমর রবে। হে মহান বীর বীরত্ব জিয়াউর রহমান, জিয়াউর রহমান, জিয়াউর রহমান। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আবুল কালাম আজাদ সিং, সাবেক সভাপতি মহানগর যুবদল আবুল কালাম আজাদ সিং।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী মহানগর আয়োজিত আজকের এই সম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি বীর মুক্তিযোদ্ধা রাজশাহী মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনতা ইরশাদ আলী শাহ আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। আগামী বাংলাদেশ, বাংলাদেশের অহংকার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জননেতা জনাব তারেক রহমান। উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সূর্য সৈনিকেরা, আপনাদের সকলকে জানাই আমার পক্ষ থেকে শ্রদ্ধেয় সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শ্রদ্ধেয় সমাবেশ, দীর্ঘদিন পর রাজশাহী মহানগরে একটি আনন্দমুখর মুহূর্তে মধ্য দিয়ে সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা আনন্দিত, আমরা গর্বিত, সবচাইতে বেশি আনন্দিত আমাদের মাঝে প্রধান অতিথির বক্তব্য রাখবেন আগামীর বাংলাদেশ দেশনায়ক জনাব তারেক রহমান। তার নির্দেশে রাজশাহী মহানগর বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠন ইতিমধ্যে ঐক্যবদ্ধ হয়েছে। আমরা বলতে চাই, আমরা সকলে আগামী দিনে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে বিএনপির জন্য কাজ করব। রাজশাহী মহানগর বিএনপিকে শক্তিশালী করব, বেগবান করবো ইনশাল্লাহ। আপনারা মনে রাখবেন, রাজশাহী শহরে অতীতের ইতিহাস আপনাদের জানা, এই ইতিহাসকে আবারও সুন্দরভাবে শক্তিশালীভাবে প্রতিষ্ঠিত করার জন্য একসাথে কাঁধে কাঁধ মিলে কাজ করার নির্দেশ দিয়েছেন জনাব তারেক রহমান। আমি আপনাদের ছোট ভাই উদাত্ত আহ্বান জানাবো, অনুরোধ জানাবো, একসাথে কাজ করলে দল বাঁচবে, একসাথে কাজ করলে আমরা বাঁচবো, একসাথে কাজ করলে তারেক রহমানের হাত শক্তিশালী হবে। সবাইকে আবারও শান্তিপূর্ণভাবে এই সম্মেলন সফল করার উদাত্ত আহ্বান জানিয়ে কথা শেষ করছে। আল্লাহ।